আর আজকের যে সম্মানিত অতিথি, তাকে আসলে আমরা অনেকেই দূর থেকে দেখি, তাকে তাকে পেয়ে আসলে আমরাও আনন্দিত, আপনারাও আনন্দিত। আমরা চাই আমাদের মধ্যে যে সুন্দর একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল, এই সম্পর্ক ইনশাআল্লাহ চিরদিন থাকবে। আমার নাম শরীফুল হক জয়, আমি কিশোরগঞ্জ জেলা কমিটির মুখ্য সংগঠক। আমাদের বাংলাদেশ হলো, আমি মনে করি পুরো বিশ্বের মধ্যে আমাদের মধ্যে যে একটা সম্প্রীতি, আমাদের মধ্যে যে দীর্ঘদিনের যে আমরা সকলে মিলেমিশে থাকার যে একটা প্রবণতা, এটা কিন্তু অন্য কোনো দেশে নাই। আর মধ্যেচরবাসীর বাসীকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ দেবো যে আপনারা এত সুন্দরভাবে, এত শৃঙ্খলভাবে যে সুন্দর একটা আয়োজন করছেন, এর জন্য আপনাকে ধন্যবাদ। মধ্যেচরের যে প্রোগ্রামটা, এটা কিন্তু পুরোটাই আপনাদের ক্রেডিট, অর্থাৎ মধ্যেচরবাসীদের মধ্যে উদারতার কারণে কিন্তু প্রোগ্রামটা হয়েছে। আর আজকের যে সম্মানিত অতিথি, তাকে আসলে আমরা অনেকেই দূর থেকে দেখি, তাকে তাকে পেয়ে আসলে আমরাও আনন্দিত, আপনারাও আনন্দিত। আমরা চাই আমাদের মধ্যে যে সুন্দর একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল, এই সম্পর্ক ইনশাআল্লাহ চিরদিন থাকবে। আমাদের মধ্যে আমাদের একমাত্র পরিচয়, আমাদের একমাত্র পরিচয় হলো আমরা মুসলমান। কিন্তু মুসলমানের মধ্যে অন্য কোনো পরিচয় আসলে সুন্দর না। এই যে দলীয় যে কোন্দল, এই কোন্দলগুলো আমাদের মধ্যে না থাকুক। আমরা যে নতুন প্রজন্ম, আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি, অর্থাৎ যারই ধারাবাহিকতায় পাঁচই আগস্টে আমরা আগ পর্যন্ত যারা আন্দোলন করেছিলাম, যার মাধ্যমে আমরা একটা ফ্যাসিস্ট সরকার, যে সরকারে কাজে ছিল আসলে যারা হক কথা বলে, উচিত কথা বলে, তাদেরকে গলায় টেনে ধরা, এই সরকার কি এখন আর আছে? এখন মানুষ মুক্তভাবে কথা বলবে, যার যার ধর্মভূতি, যার যার দর্শন অনুভূতি, যার যার মতবাদ, যে যাকে পছন্দ করে তার কথা শুনবে। এক্ষেত্রে তো বাধা দেওয়ার কেউ কিছু নাই। এক্ষেত্রে আমি সকলকে উদারতার সাথে অনুরোধ করব, আপনারা সকলে আমাদের মধ্যে যে ভ্রাতৃত্বের বন্ধন থাকবেন, নিজেদের মধ্যে কোনো অন্তঃকন্দলে জড়াবেন না। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
আমরা স্টেজ একটু লোক কম উঠবেন, স্টেজটা একটু নরম প্রকৃতির। আপনারা স্টেজ যারা আসলে স্টেজ ভেঙে গেলে আমাদেরই সমস্যা। এ পর্যায়ে ভৈরব সুন্নি ঐক্য পরিষদের নাম আপনারা শুনেছেন। ভৈরবের সকল দরবারের পীর মাশায়েখ, ওনাদের ছেলেরা, সাধারণ মাঠের কর্মীরা সবাই মিলে সুন্নিয়তের ঐক্য করে একটা সংগঠন করেছে, তার নাম সুন্নি ঐক্য পরিষদ। আর আজকের মাহফিলে সিরিকোটের স্বেচ্ছাসেবক বাহিনীর অক্লান্ত পরিশ্রম, এই আশা ব্যক্ত করে যিনি চট্টগ্রাম থেকে জেল থেকে মুক্ত হয়ে এসছেন, তাকে মধ্যাসরবাসী এবং ভৈরব সুন্নি ঐক্য পরিষদের পক্ষ থেকে আজকের প্রধান অতিথি ক্রেস্ট প্রদান করবেন। সবাই উচ্চ আওয়াজে মারহাবা বলবেন যখন দিবেন। আর অলিউল্লাহ ভাই, উবাইদুল্লাহ ভাই, আপনারা সহ আপনারা আমি তোমার সামনে আসেন। মনির ভাই, হুজুরে দিবেন।
সবাই উচ্চ আওয়াজে বলুন মারহাবা। না, জি।